সরকারের সাথে চুক্তির প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল। দুর্যোগপূর্ণ আবহাওয়া যদি না থাকত, তাহলে বরগুনার সদর রোডে আজকে জনগণের ঠাঁই হতো না, সামাই হতো না, কি বলে ঠিক? আল্লাহর ফজলে দেশ এবং জাতির স্বার্থে বরগুনার মানুষ আজকে গর্জে উঠেছে, পীর সাহেব চরমোনাই রাজপথে হুঙ্কার মেরেছে। আগামী দিনে দেশের সর্বস্তরের দেশপ্রেমিক জনতা পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে এবং হাত পাখার ছায়াতলে ঐক্যবদ্ধ হয়ে সম্মিলিত, তখন সরকার এই 10 দফা চুক্তি বাতিল করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। লম্বা চওড়া বক্তৃতার সময় নেই, আমাদের লোকেরা গন্তব্যে পৌঁছতে হবে মাগরিবের আগে। এখন মোনাজাতের মাধ্যমে আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষিত হবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করেন। আল্লাহ, বাতিলের মোকাবেলায় লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য যা কিছু দরকার, সবকিছুর ব্যবস্থা আমাদের অনুকূলে করে দেন। উৎসর্গ করার মতো তৌফিক। সরকারের সাথে চুক্তির প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল। দুর্যোগপূর্ণ আবহাওয়া যদি না থাকত, তাহলে বরগুনার সদর রোডে আজকে জনগণের ঠাঁই হতো না, সামাই হতো না, কি বলে ঠিক? আল্লাহর ফজলে দেশ এবং জাতির স্বার্থে বরগুনার মানুষ আজকে গর্জে উঠেছে, পীর সাহেব চরমোনাই রাজপথে হুঙ্কার মেরেছে। আগামী দিনে দেশের সর্বস্তরের দেশপ্রেমিক জনতা পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে এবং হাত পাখার ছায়াতলে ঐক্যবদ্ধ হয়ে সম্মিলিত, তখন সরকার এই 10 দফা চুক্তি বাতিল করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
লম্বা চওড়া বক্তৃতার সময় নেই, আমাদের লোকেরা গন্তব্যে পৌঁছতে হবে মাগরিবের আগে। এখন মোনাজাতের মাধ্যমে আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষিত হবে। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ, আমরা গুনাহগার, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করেন। আল্লাহ, বাতিলের মোকাবেলায় লড়াই করার জন্য, সংগ্রাম করার জন্য যা কিছু দরকার, সবকিছুর ব্যবস্থা আমাদের অনুকূলে করে দেন। উৎসর্গ করার মতো তৌফিক দান করেন। আল্লাহ, রাজপথে হওয়ার মতো হিম্মত আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা, বরগুনার মাটি ইসলামের জন্য বড় উর্বর। বরগুনার সকল ইসলামী শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার মতো তৌফিক দান করেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.